এখানেও দেখুন একটি পদ রয়েছে, এই পদে তো ঠিক আগে থেকে দেওয়া থাকবে, ডেডলাইন এখানে দেওয়া আছে। এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে দেখুন এখানে ফর্মটি এসে পড়েছে, এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এই ফর্মটি পূরণ করার পর আপনি আবেদন করলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। আপনারা অনেকেই ফর্ম ঠিকমতো পূরণ করতে পারছেন না, তাই চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আইএফআইসি ব্যাংকের এই চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটি এখন আপনাদের দেখিয়ে দেব। এখানে প্রথমে আপনি আপনার নাম দেবেন, এখানে নামটা কিন্তু ইংরেজিতে দিতে হবে। তারপর পিতার নাম আপনার দেবেন, তারপর মাতার নাম দেবেন, অর্থাৎ বাবার নাম মায়ের নাম দুইটা দেওয়ার পর আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ আপনি কবে জন্মগ্রহণ করেছেন অবশ্যই অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সেটি এখানে বসাবেন। তারপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড দেবেন, যদি অবিবাহিত হন তাহলে সিঙ্গেল দেবেন। এরপর আপনার ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হতে হবে, যদি আপনি অন্য দেশের ন্যাশনালিটি থাকে তাহলে আবেদনটি করবেন না। জেন্ডার তারপর সিলেক্ট করবেন মেল অথবা ফিমেল, যে কেউ এখানে আবেদনটি করার জন্য জেন্ডার ফিল সিলেক্ট করবেন। এরপর আপনার রিলিজিয়ন, আপনি কোন ধর্মের, আপনি বুদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইসলাম অথবা আদার যেই ধর্মেরই হন না কেন আপনি এখানে সিলেক্ট করে দেবেন। করার পর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে দেবেন। এরপর আপনার কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই অবশ্যই সেই নম্বরটি দেবেন যেই নম্বরটি আপনি সব সময় ব্যবহার করেন সেই নম্বরটি দেবেন এখানে। তারপর রেসিডেন্স ফোন, এখানে আপনি রেসিডেন্স ফোনের জায়গায় আপনি এখানে রেসিডেন্স ফোন অর্থাৎ আপনার বাসার একটি নাম্বার দিয়ে দেবেন। এরপর আপনার অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার, আপনার আরও একটি কন্ট্যাক্ট নাম্বার থাকলে সেটি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনার ব্লাড গ্রুপ এখান থেকে সিলেক্ট করে দেবেন যে আপনার কোন রক্তের গ্রুপ, সেটি সিলেক্ট করার পর আপনি আপনার ইমেলটি দিবেন। আপনারা অনেকে ইমেল দেওয়ার সময় কিন্তু ভুল করেন, তাই অন্য ব্রাউজারে গিয়ে অথবা ইমেলে গিয়ে নিজের ইমেলটি কপি করে এনে বসাবেন, তাহলে আর কোনো ধরনের ভুল হবে না। এরপর বলা হয়েছে যে অ্যাটাচ ফটো, আপনি আপনার পাসপোর্ট সাইজের ছবি দেবেন। অবশ্যই অবশ্যই ছবিটি 50 কেবির নিচে হতে হবে, 50 কেবির বেশি হলে কিন্তু ছবিটি এখানে আপলোড করা যাবে না এবং আপলোড হবে না। আপনারা অনেকেই কিন্তু এই সমস্যাটাতে পড়েন, তারপর আমাকে এসে কমেন্ট করেন যে ভাইয়া ছবি দিচ্ছি, ছবি কেন নিচ্ছে না। এই যে ছবি না নেওয়ার এটি একটি বড় কারণ যে 50 কেবির ওপরে আপনারা ছবি দেন, তাই কিন্তু আপনাদের ছবিটা নেয় না। প্রেজেন্ট অ্যাড্রেসটা দেবেন আপনার, অর্থাৎ বর্তমানে আপনি কোন ঠিকানায় থাকছেন সেটি বসাবেন। তারপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা যেটি সেটি এখানে বসাবেন। এরপর আপনার হোম ডিস্ট্রিক্ট দেবেন। হোম ডিস্ট্রিক্ট দেওয়ার জন্য এই যে এখানে এসে আপনি কোন জেলা থেকে এসেছেন বা কোন জেলায় আপনার স্থায়ী বাসিন্দা সেটি আপনি এখানে বসাবেন। বসানোর পর আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের অপশন আসবে। একাডেমিক কোয়ালিফিকেশনটি কিভাবে দেবেন? আইএফআইসি ব্যাংকের এই চাকরির বিজ্ঞপ্তিতে আবেদনের ফর্ম পূরণ করার সময় একাডেমিক কোয়ালিফিকেশনের সময় কি লিখবেন? এখানে দেখুন আপনার সিলেক্ট করতে বলেছে লেভেল, আপনি প্রথমেই দেবেন যে আপনার এখানে লেভেলটি, এই লেভেলে আসার পর এখান থেকে সিলেক্ট করে আপনি আপনার তথ্য দিবেন secondary, higher secondary, graduation, post graduation, PhD, bachelor of social science, যেটি আপনি করেছেন সবগুলো যে কোনো একটি প্রথমে দেবেন। প্রথমে হায়ার সেকেন্ডারি দেবেন অর্থাৎ এসএসসি, তারপর হায়ার সেকেন্ডারি দেবেন, তারপরে হলো আপনি এখান থেকে আপনার গ্র্যাজুয়েশন দেবেন, এরপর আপনি এখান থেকে আপনার পোস্ট গ্র্যাজুয়েশন দেবেন, এরপর এখান থেকে আপনি আপনার পিএইচডি থাকলে পিএইচডি দেবেন, না থাকলে সমস্যা নেই। আর আপনার যদি পোস্ট গ্র্যাজুয়েশন না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এরপর এখান থেকে আপনি এসে ডিগ্রি অর্থাৎ কোনটি দাখিল, ও লেভেল, এসএসসি সেটি সিলেক্ট করবেন। তারপর আপনার দাখিল ও লেভেল, এছাড়া এসএসসি বা এইচএসসি সেটি সিলেক্ট করবেন। এরকম করে এখানে সেকেন্ডারি জায়গায় হায়ার দিলে কিন্তু আপনার এখানে এইচএসসি আসবে, এই যে এইচএসসি, এরকম করে আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার পাসিং ইয়ার সিলেক্ট করবেন, তারপর আপনার কোন স্কুল বা কলেজ থেকে পড়েছেন সেটি বসাবেন, তারপর আপনার ইউনিভার্সিটি বা কোন বোর্ড থেকে পড়েছেন সেটি বসাবেন, তারপর আপনার রেজাল্ট কোনটার উপর ডিপেন্ড করে, ডিভিশনের উপর নাকি আপনার সিজিপি এর উপর নাকি জিপি এর উপর সেটি এখানে দেবেন। দেওয়ার পর আপনি কত পেয়েছেন সেটি দেবেন। তারপর আপনার কারেক্ট কন্ট্রাকশন মার্ক দেবেন, অর্থাৎ আপনি কোন সাবজেক্ট আপনার ইয়া ছিল, যে কোন সাবজেক্টে পড়েছেন, অ্যাকাউন্টিং নাকি এগ্রিকালচার নাকি ইকোনমিক ইত্যাদি, এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। এইভাবে কিন্তু আপনি সবগুলো তথ্য পূরণ করবেন। আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে এখানে গ্র্যাজুয়েশন পর্যন্ত অবশ্যই অবশ্যই দিতে হবে, অর্থাৎ আপনার স্নাতক পাস পর্যন্ত অবশ্যই অবশ্যই দিতে হবে। তাই এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েশন এই তিনটি সুন্দরভাবে ফিল আপ করবেন। ফিল আপ করতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে প্রফেশনাল কোয়ালিফিকেশন, আইএফআইসি ব্যাংকের এই চাকরির বিজ্ঞপ্তিতে আবেদনের সময় প্রফেশনাল কোয়ালিফিকেশনে কি কি দেবেন? আপনি কোথাও কাজ করলে বা কোথাও থেকে প্রফেশনাল যদি সার্টিফিকেট পান তাহলে সেটি এখানে বসাবেন, সার্টিফিকেটের নাম, তারপর আপনার অ্যাওয়ার্ডিং বডি, তারপর আপনার লোকেশন অফ অ্যাওয়ার্ডিং বডি, তারপর ইয়ার, তারপর সাবজেক্ট, তারপর রেজাল্ট সেটি বসাবেন। এরকম করে প্রফেশনাল যে মাস্টার্স করে অনেকে, সেই প্রফেশনাল কোয়ালিফিকেশনগুলো বসাবেন। এরপর আসে job এক্সপিরিয়েন্স, এটি যদি না থাকে তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, যদি থাকে তাহলে এখানে আপনি এটি ফিল আপ করবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আইএফআইসি ব্যাংকের এই চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করার সময় job এক্সপিরিয়েন্সে কী কী দেবেন? প্রথমে আপনি কোন জায়গার এমপ্লয়ার, তারপর আপনার ডেজিগনেশন কি, তারপর আপনি কবে থেকে কবে পর্যন্ত আছেন সেটি বসাবেন। তারপর job সামারি, অর্থাৎ আপনি আপনার অফিসে কি কি কাজ করেন, কি কি দায়িত্ব আপনাকে পালন করতে হয় বা কোন কোন দিক আপনাকে দেখতে হয়, এটি সুন্দর করে বসিয়ে দেবেন। এরপর এখানে আরও সব তথ্য আপনি এখানে দেওয়ার পর আবারও আপনি যদি চান এই যে সেম এমপ্লয়ি, যদি আপনি মনে করেন একটি চাকরি করছেন এটি দেওয়া শেষ, আপনি আরও একটি চাকরি করেছেন এর আগে, তখন সেটির তথ্য, এমপ্লয়ার কোন কোম্পানি, আপনার ডেজিগনেশন, আপনার ফর্ম কবে থেকে কত তারিখ পর্যন্ত করেছেন এবং সেখানে আপনি স্পেশালাইজেশন অর্থাৎ কি কারণে স্পেশাল ছিলেন সেটি বসাবেন। তারপর আপনার job সামারি দেবেন। তারপর আবার সেমভাবে এরকম করে আপনি যতগুলো এক্সপিরিয়েন্স আছে সবগুলো বসাবেন। আপনার যদি অনেক এক্সপিরিয়েন্স থাকে এগুলো শেষ হয়ে যায়, তারপর আপনি অ্যাডমোরে ক্লিক করে নতুন কিন্তু এক্সপিরিয়েন্স নিতে পারবেন এখান থেকে। এরপর কিন্তু আদার ইনফরমেশন রয়েছে যে আপনি কি ইংরেজিতে দক্ষ কিনা, যদি ইংরেজিতে কিসে কিসে আপনি দক্ষ, যদি আপনি এক্সিলেন্স থাকেন যেটির ইচ্ছা আপনি দিয়ে দেবেন, আপনি যদি ভালো থাকেন গুড দিতে পারেন, অ্যাভারেজ দিতে পারেন, পুর দিতে পারেন। তারপর রাইটিং আপনার কেমন, ইংরেজি এক্সিলেন্স, গুড, অ্যাভারেজ, পুর দিয়ে দেবেন। স্পিকিংয়ে ইংলিশ কেমন সেটিও আপনি দিয়ে দেবেন। তারপরে আপনি একাডেমিক ডিস্ট্রাকশন অর্থাৎ আপনি ইংরেজিতে কোনো জায়গায় কোনো কোর্স করেছেন কিনা বা কোনো জায়গায় কোনো ক্লাস করেছেন কিনা, ও লেভেল এ লেভেল পড়েছেন কিনা, এগুলো দেখবেন। তারপর আপনার এক্সট্রা যদি কোনো আপনার অ্যাক্টিভিটি থাকে তাহলে সেগুলো বসাবেন। তারপর আপনার কম্পিউটার স্কিল যদি থাকে সেটি বসাবেন। তারপরে বলা হয়েছে any other thing you want to disclose, অর্থাৎ আপনার এমন কোনো তথ্য আছে যেগুলো আপনি চান যে জানাতে, সেগুলো আপনার ক্যারিয়ারের জন্য প্রয়োজনীয়, সেটিও চাইলে আপনি এখানে লিখতে পারবেন। এরপর রয়েছে রেফারেন্স ইনফরমেশন। অবশ্যই অবশ্যই আপনার পরিচিত এমন কোনো গণ্যমান্য ব্যক্তিকে দেবেন বা ব্যক্তির নাম বা তথ্য দেবেন যারা আপনাকে চেনে, কারণ আইএফআইসি ব্যাংক কর্তৃপক্ষ বা ব্যাংকের এইচআর থেকে কিন্তু তাকে ফোন দিতে পারে আপনার বিষয়ে জানার জন্য, এবং সে যদি বলে যে আপনাকে তিনি চেনেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, আপনার এই আবেদনটি ক্যান্সেল হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে ইন্টারভিউয়ের আগের দিন, অর্থাৎ আপনি রিটেনে পাশ করেছেন কিন্তু ইন্টারভিউতে যাওয়ার আগে আপনার এই লোকদের সাথে তারা কথা বলবে, কথা বলার পর দেখলো যে এই লোকেরা আপনাকে চেনে না, তখন কিন্তু ইন্টারভিউতে আপনাকে বাদ দিয়ে দেবে। তাই এই জায়গাটিতে ভালো মতো সতর্ক থাকবেন। এখানে এমন মানুষের ঠিকানা বা তথ্য দেবেন যারা আপনাকে চেনে, তাদের তথ্য আপনি এখানে সুন্দর মতো বসিয়ে দেবেন। প্রথমে তাদের নাম দেবেন, পজিশন দেবেন, কোন কোম্পানি সেটি বসাবেন, তাদের অ্যাড্রেস দেবেন, তাদের ফোন নাম্বার দেবেন, ইমেল দেবেন, তারপর তার সাথে আপনার রিলেশন কি সেটি বসাবেন। ঠিক এরকম দুটি রেফারেন্স দেওয়ার পর আপনি এটিতে টিক দিবেন যে আপনি এই উপরে সব কিছু পড়েছেন ঠিকমতো এবং সঠিকভাবে তথ্য পূরণ করেছেন। করার পর আপনি সাবমিটে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদন করতে আর কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।